যখন কোনো উঁচু পাহাড় বা উঁচু কোনো ব্রিজ এ সমস্ত জায়গায় গাড়ি চালাতে যাই, অনেক সময় দেখা গেছে আপনার রাস্তায় জ্যাম পড়ে। জ্যাম পড়লে তখন কি করি আমরা? ব্রেক করি। ব্রেক করার পর আবার গাড়িটা সামনে নেই, আবার আমাদের ব্রেক করার প্রয়োজন পড়তে পারে। তো এমত অবস্থায় যখন আমরা ব্রেকটা ছেড়ে দেব তখন কিন্তু গাড়ি পেছন দিকে যায়। তো পিছন দিকে গেলে পেছনে যে গাড়ি থাকবে সে গাড়ির সাথে যদি আপনার গাড়ি লাগে।
আসসালামু আলাইকুম।
আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সেক্ষেত্রে।
আমি আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, আমরা যখন কোনো উঁচু পাহাড় বা উঁচু কোনো ব্রিজ এ সমস্ত জায়গায় গাড়ি চালাতে যাই, অনেক সময় দেখা গেছে আপনার রাস্তায় জ্যাম পড়ে। জ্যাম পড়লে তখন কি করি আমরা? ব্রেক করি। ব্রেক করার পর আবার গাড়িটা সামনে নেই, আবার আমাদের ব্রেক করার প্রয়োজন পড়তে পারে। তো এমত অবস্থায় যখন আমরা ব্রেকটা ছেড়ে দেব তখন কিন্তু গাড়ি পেছন দিকে যায়। তো পিছন দিকে গেলে পেছনে যে গাড়ি থাকবে সে গাড়ির সাথে যদি আপনার গাড়ি লাগে সেক্ষেত্রে কি হইব, সে গাড়িটার সামনের অংশ আপনার গাড়িটার পেছনের অংশ আঘাত পাবে। আঘাত যদি পায়, যদি আপনার গাড়িটা কন্ট্রোল করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা রয়েছে। তো এমত অবস্থা আপনি কি করবেন? যেহেতু আমার এই ভিডিওগুলো অনেক নতুন ভাইদের জন্য আমি স্পেশালি তৈরি করি, তো নতুন ভাইদের জন্য আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, একটা বিষয় আমি আপনাদের দেখাবো। দেখেন, আমরা সবাই জানি যারা গাড়ি চালাই এই দুইটা জিনিস কি আমরা সবাই জানি। এটা হচ্ছে ব্রেক আর এটা হচ্ছে কি এক্সেলেটার। এক্সেলেটারের কাজ কি সেটা আমরা সবাই জানি। গাড়ি গিয়ারে রেখে এটা যত বেশি প্রেসার করব গাড়ি তত স্পিডে যাবে। যখন আমরা এটা ছেড়ে দেব গাড়ি স্পিড কমে যাবে। আর ব্রেকের কাজ কি, স্পিডকে আরো কমিয়ে নিয়ে আসা বা ব্রেক করা বা জায়গা থামানো। এখন এই দুইটার কাজ তো আমরা জানি। এখন আমার কথা হলো যে উঁচু রাস্তা বা পাহাড়ে যখন আমরা উঠবো বা উঁচু একটা জায়গায় উঠতে আসি, হঠাৎ করে জ্যাম পড়ে গেছে, মনে করেন গাড়ি ব্রেক করা লাগতেছে, আবার টান দেওয়া লাগতেছে, আবার ব্রেক করা লাগতেছে, আবার টান দেওয়া লাগতেছে। যখন ব্রেকে চাপ দিতেছি গাড়ি ব্রেক করতেছে, যখন ব্রেক ছাড়তাছি, এই যে ব্রেককে ছাড়ার পরে যতটুকু সময় নিতেছি ব্রেক থেকে অ্যাক্সিলেটর পা যাওয়ার পর্যন্ত, এখানে যে সময়টা, এই সময়টা দেখা গেছে আমার গাড়িটা পেছনে চলে যায়। তো এই অবস্থায় পেছনে যদি কোনো গাড়ি আপনার বাম্পারের সাথে কাছাকাছি থাকে সেক্ষেত্রে কি হবে, ডালটা যদি বেশি খাড়া হয় পেছনের সাথে লেগে যাবে। তো তার জন্য কি করবেন, তার জন্য যে কাজটি করবেন সেটি হলো ওই উঁচু জায়গাটা ওঠার জন্য অন্য কোনো জায়গাতে না, কিন্তু এই আমরা কিন্তু কখনো দুই পায়ে এক পায়ে ব্রেক এক পায়ে এক্সেলেটর দিয়ে আমরা গাড়ি চালাই না, কিন্তু ক্ষেত্র বিশেষ যে কাজটি করতে হয় সেটা আমি আপনাদের সাথে এখন বলতেছি। যেমন উচ্চ জায়গাতে উঠতেছেন, আপনি ব্রেকে পা দিলেন, যখন আপনি ব্রেকের পাটা ছেড়ে পিক আপ দেওয়ার প্রয়োজন পড়বে তখন আপনি কি করবেন, এই ব্রেকটা আস্তে আস্তে করে হালকা ছাড়বেন। ছাড়ার পর যখন এটা হালকা ছাড়বেন এটা হালকা ধরবেন। অর্থাৎ যারা ম্যানুয়াল গাড়ি চালাইছেন ক্লাচ হালকা ছাড়া ব্রেক হালকা ধরা, ক্লাচ হালকা ছাড়া এবং এক্সেলেটর হালকা ধরা যেরকম সিস্টেম সেই রকম ভাবে আপনি ব্রেকটা এক্সেলেটার ধরবেন, ব্রেকটা আস্তে আস্তে ছাড়বেন, এক্সেলেটারটা ধরবেন, আবার ব্রেকটা প্রয়োজন পড়লে ব্রেক দিবেন, আবার এক্সেলেটার ধরবেন। অর্থাৎ এই ব্রেকটা এই কারণে আমার এই পায়ে ধরা থাকবো যে আমি যদি এই পা দিয়ে অর্থাৎ এক পা দিয়ে ব্রেক এবং এক্সেলেটার ধরি, এখান থেকে পা সরিয়ে যখন এখানে নিয়ে আসবো, এই জায়গায় যে সময়টা সে সময়টায় কিন্তু পিছনে গাড়ির সাথে লাগতে পারে। সে কারণে সেফটির জন্য, অধিক নিরাপত্তার জন্য কিন্তু আমরা ব্রেকে পাটা রাখবো এবং এটা হালকা করে চাপ দিব, এটা হালকা ছাড়বো, এটা চাপ দিব। এখানে লক্ষণীয় বিষয়, ব্রেক চাপ দিয়ে ধরে রাখা, কখনো অ্যাক্সেলেটার দিবেন না, সেক্ষেত্রে আপনার গাড়ির ক্ষতি হইতে পারে। আমি যে কারণে আপনাদের সাথে এই ভিডিওটা করতেছি সেটি হলো, এই ব্রেকে পা থাকা অবস্থায় কখনো অ্যাক্সেলেটার চাপ দিবেন না। এই ব্রেকে আস্তে আস্তে ছাড়বেন, আপনি আস্তে আস্তে পিক আপ ধরবেন। অর্থাৎ এ কারণে আপনি আস্তে আস্তে পিক আপ দিবেন যে আমার পেছনে গাড়ি, তার সাথে কোনো আঘাত না লাগুক, তার সাথে কোনো সমস্যা না হোক, তার জন্যই কিন্তু এই ব্রেককে পা রেখে আমার এই পিক আপ ধরতে হবে। এই ব্রেকটা আস্তে আস্তে ছাড়তে হবে আর পিক আপটা আস্তে আস্তে ধরতে হবে। তো নতুন যে সকল ভাইরা আছেন, অনেক সময় ধরেন সমস্যায় পড়েন, যাতে করে সমস্যাটা কিছুটা আপনাদের সমাধান হয়, কিছুটা না, আমিও অনেক সময় কাজটা করি। আমি আপনাদের সাথে যে সময় যে ভিডিওটাই করি না কেন, আমি সেটা করি বিধায় আমি আপনাদের বলি, হয়তো বা কারো কাছে ভাল লাগতে পারে, কারো কাছে নাও লাগতে পারে, বাট নতুন যে সকল ভাইরা আছেন, সাময়িক সময়ের জন্য আপনি যখন শিখতেছেন বা আপনি হঠাৎ করে একটা জায়গায় চাকরি নিয়েছেন, এখন যদি সেখানে গিয়ে আপনার স্যার বাড়িতে বা কোনো জায়গাতে যায়, আপনি উঁচু একটা রাস্তায় উঠতেছেন, পেছনের গাড়ির সাথে লাগাই দিলেন, ব্রেকে পা যখন ছাড়া দিলেন, পিক আপটা ধরতে একটু দেরি হলো, তখন পেছনের গাড়ির সাথে লেগে যাবে। সেক্ষেত্রে কি হবে, আপনার সাথে আপনার স্যারের বিভিন্ন কথা এবং হইতে পারে আপনার চাকরিও চলে যেতে পারে। তা আমি সে সকল নতুন ভাইদের জন্যই স্পেশালি এই ভিডিওগুলো তৈরি করি। তো আপনি যে কাজটি করবেন সেটি হলো, মনে করেন আপনি উঁচা জায়গা উঠছেন, ব্রেকে চাপ দিলেন, ব্রেকটা আস্তে আস্তে ছাড়বেন, পিক আপটা আস্তে আস্তে ধরবেন। আবার মনে করেন সামনে ব্রেক করা লাগবে, আপনি আবার ব্রেকটা ধরবেন, পিক আপটা ছাড়বেন, আবার আস্তে আস্তে ব্রেকটা ছাড়বেন, পিক আপটা ধরবেন। অর্থাৎ দুই পায়ে কিন্তু আপনি কাজ করবেন। যখন আপনি স্বাভাবিকভাবে এক সমান রাস্তায় চলে যাবেন, তখন তো আপনি এই পাটা এখান থেকে নিয়ে আসবেন, আপনি এক পা দা গাড়ি চালাবেন। আর অটোমেটিক গাড়ি, আমরা যে সকল গাড়ি অটোমেটিক গাড়ি চালাই, এ গাড়ি কিন্তু এক পায়ে চালাতে হয়, দুই পায়ে চালায় না। কিন্তু ক্ষেত্র বিশেষ প্রয়োজন ভেদে কিন্তু এই জিনিসটা আমি নিয়ে আসছি দুই পাও। যাক, আশা করি নতুন ভাইদের অনেকটা হেল্পফুল হবে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং আপনারা কিছু শিখতে পারেন কিনা, প্লিজ আমাকে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। আর আমার এইরকম ভিডিও যদি আপনাদের ভাল লাগে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও চান, কি ভিডিও চান সেটা কমেন্টস করবেন, আমি আপনার কমেন্টসের গুরুত্বের সাথে নিয়ে সে সম্পর্কে ভিডিও করার চেষ্টা করব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।